সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিয়া যেন এখন পৃথিবীর শত্রু হিসাবে রূপান্তরিত হয়েছে, আর পৃথিবীর শত্রু হিসাবে একে দাঁড় করিয়েছে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন। টানা তিন বছরের প্রচেষ্টার পরও ইউরোপিয়ান ইউনিয়ন যখন রাশিয়াকে দমাতে পারছে না, দমাতে না পেরে তখন তারা সাহায্য নিচ্ছে আমেরিকার। আর আমেরিকাও দীর্ঘদিন যাবৎ এই অপেক্ষায় ছিল যে কিভাবে তারা রাশিয়াকে শায়েস্তা করতে পারে। এই জন্য আমেরিকা যে কাজটা করেছে সেটা হচ্ছে তাদের তৈরি B sixty one dash twelve পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা এক একটি প্রায় তিনশো থেকে চারশো কিলোটনের ড্যামেজ করতে পারে। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আমেরিকা জাপানের হিরোশিমায় যে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল সেই পারমাণবিক বোমার ধ্বংসাত্মক ক্ষমতা ছিল পনেরো কিলোটন, আর B sixty one dash twelve এই পারমাণবিক বোমার সক্ষমতা হচ্ছে চারশো কিলোটন। অর্থাৎ হিরোশিমায় নিক্ষিপ্ত পারমাণবিক বোমার চেয়ে বর্তমানের এই B sixty one dash twelve পারমাণবিক বোমাগুলা প্রায় চব্বিশ গুণ বেশি শক্তিসম্পন্ন। আমেরিকা যে কাজটা বর্তমানে করছে সেটা হচ্ছে তাদের স্টকে থাকা বা তাদের কাছে মজুদ থাকা যে পারমাণবিক বোমা রয়েছে, আপনারা সবাই জানেন প্রায় পাঁচ হাজার পারমাণবিক বোমা আমেরিকার কাছে রয়েছে। আর এই পাঁচ হাজার পারমাণবিক বোমার মধ্যে প্রায় দুই হাজার পারমাণবিক বোমাই হচ্ছে বি সিক্সটি ওয়ান, আর এই সংখ্যাটা কিন্তু মোটেও কম নয়। আমেরিকা বর্তমানে যে কাজটা করেছে সেটা হচ্ছে ন্যাটো এর অধীনে পাঁচটা দেশ, বিশেষ করে বেলজিয়াম, ইতালি, জার্মানি, নেদারল্যান্ড এবং টার্কি, এই পাঁচটা দেশে বিশটা করে মোট একশোটা বি সিক্সটি ওয়ান পরমাণু বোমা ইউএসএ বা আমেরিকা পূর্বে থেকেই মোতায়েন করে রেখেছে। আর বাকি সবগুলো বোমা কিন্তু আমেরিকার কাছেই বর্তমানে রয়েছে। এই বি সিক্সটি ওয়ান এক একটা বোমা বানাতে খরচ হয়েছে প্রায় তিরিশ মিলিয়ন ইউএস ডলার, আর এই খরচ বোমার ওজনের সমতুল্য স্বর্ণের চাইতেও বেশি। রাশিয়াকে দমাতে আমেরিকা এই বোমা ইউক্রেনেও পাঠিয়েছে। এই কারণে বর্তমানে যুদ্ধ পরিস্থিতি সম্পূর্ণরূপে ভিন্ন পথে মোড় নিয়েছে, উত্তেজনা অনেক বেড়েছে। ইউকে বা England এও অলরেডি এই বি সিক্সটি ওয়ান বোমা ডেলিভারি নিয়েছে। ইউকে এর লেকেনহেথ এয়ারপোর্টে এই ডেলিভারি পৌঁছে গিয়েছে। উনিশশো চুয়ান্ন সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এই ঘাঁটিতে বি সিক্সটি ওয়ান বোমা ছিল প্রায় একশো দশটির মতো।
দুই হাজার আট সালের পর আমেরিকা এই ঘাঁটি থেকে সব পরমাণু বোমা সরিয়ে ফেলেছিল। দীর্ঘ সময় পর আবার সেই পরমাণু বোমা স্থাপন করছে আমেরিকা। এর অর্থ হল সন্নিকটেই খুব ভয়াবহ যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন ইউকে একটি পরমাণু বোমা উৎপাদনকারী দেশ। তাদের নিজেদেরই একশোরও বেশি পরমাণু বোমা রয়েছে এবং প্রয়োজনে আরও উৎপাদন করতেও সক্ষম তারা। তারপরও ইউএসএ এখানে বি সিক্সটি ওয়ান বোমা স্থাপন করেছে নতুন শীতল যুদ্ধের জন্য, যাতে করে রাশিয়াকে দমাতে পারে। আসলে ইউকেতে স্থাপন করা এই বি সিক্সটি ওয়ান বোমা সরাসরি চালান করা হবে ইউক্রেনে, আর সেখান থেকেই রাশিয়াতে অ্যাটাক করা হবে। সেই সাথে চায়নাকেও তারা দমাতে চায় এবং আরও রয়েছে Iran. Russia, China already European ইউনিয়নের আধিপত্যের জন্য হুমকি স্বরূপ, কারণ অনেক ক্ষেত্রেই ইইউ এর আধিপত্য ঘুরিয়ে দিয়েছে রাশিয়া আর চায়না। রাশিয়াকে বিগত তিন বছরেও দমাতে পারেনি ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ। ইউক্রেন প্রক্সি যুদ্ধের মাধ্যমেও সেটা করতে পারেনি। তাই তাদের চিন্তা কিভাবে রাশিয়াকে দমাতে পারবে, আর এই জন্যই সাহায্য নিচ্ছে ইউএসএ এর। ইউক্রেনকে দিয়ে ইইউ রাশিয়াকে হুমকি দিবে যাতে করে তারা ইউক্রেন ছেড়ে পালিয়ে যায়, না হলে পরমাণু বোমা ছুড়বে তারা। এই বি সিক্সটি ওয়ান বোমা ছুড়ার জন্য জেট এফ সিক্সটিন যুদ্ধ বিমান দরকার, সেটাও ইউএসএ ইউক্রেনে পৌঁছে দিয়েছে এবং ইউক্রেন এই যুদ্ধ বিমান ব্যবহারও করছে বেশ কিছুদিন যাবৎ। রাশিয়া এবার খুবই খেপেছে। রাশিয়াকে এই যুদ্ধ জিততে হলে অবশ্যই তার মিত্র শক্তিগুলোর সাহায্য নিতে হবে। এই ক্ষেত্রে ইরানকেও তার প্রয়োজন। তাই রাশিয়া চাইলেই ইরানকে পঞ্চাশ থেকে একশোটা পরমাণু ওয়ারহেড দিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে পরমাণু ব্যালেন্সও হবে, ইইউ এবং আমেরিকাও যথেষ্ট ভয়ের মধ্যে থাকবে। America B sixty one atom bomb ছাড়াও ইউক্রেনকে দিয়েছে টমাহক মিসাইল, যা এক হাজার ছয়শো কিলোমিটার দূরে গিয়েও সরাসরি রাশিয়ার ভিতরে আঘাত হানতে পারে। সবকিছু মিলিয়েই আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন খুব তাড়াতাড়ি রাশিয়াতে আঘাত হানতে যাচ্ছে। এই আঘাত শুরু হলেই শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ, যেখানে রাশিয়া এর সাথে থাকবে চায়না, নর্থ কোরিয়া এবং ইরান। অপরদিকে আমেরিকা এবং তার মিত্রবাহিনী ইউরোপিয়ান ইউনিয়ন। যুদ্ধ কত দ্রুত ঘনীভূত হতে পারে তার জন্য অবশ্যই আপনারা আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমার সাথে সংযুক্ত থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিশ্ব এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।